আজকে আমি কাফনের কাপড় নিয়ে অনশন ধর্মঘট চালিয়ে যাচ্ছি, কারণ যেই কোটার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এত রক্ত, এত পঙ্গুত্ব বরণ হইল বাংলাদেশে, সেই কোটা ইস্যু কেন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবার পুনর্জাগৃত হবে? আমরা এটার একটা সুষ্ঠু সমাধান চাই। যতক্ষণ না পর্যন্ত এটা সমাধান হবে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ততক্ষণ পর্যন্ত আমি আমরণ অনশন চালিয়ে যাব। আপনারা, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী রয়েছেন, আপনারা আমার সাথে একাত্মতা ঘোষণা করে এই আমরণ অনশনে বসে যান। আমরা শিক্ষার্থীরা দেখিয়ে দিতে চাই আমাদের প্রশাসন কোন দিকে যায় আর আমরা শিক্ষার্থীরা কোন দিকে যায়। সতেরো বছরের স্বৈরা শাসন যদি আমরা শিক্ষার্থীরা দূর করতে পারি, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এই যে সিন্ডিকেট, এটাও আমরা ভাঙতে পারবো। এটা হলো আমার প্রত্যাশা। আমি সকলের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, আমার সাথে একাত্মতা ঘোষণা করে আমাদের এই এক সারিতে এসে অনশন ধর্মঘটে বসে যান।
এখন আপনার দাবি কি?
আমার দাবি হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পোষ্য কোটা নামে যে বিষফোড়া, এটা সমূলে শেষ করতে হবে। যতক্ষণ না শেষ হবে ততক্ষণ আমি অনশন চালিয়ে যাব। আমি রাকসু নির্বাচনে পদপ্রার্থী হোসেন শহীদ সোহরাওয়ার্দী হল, স্বতন্ত্র ভিপি প্রার্থী, কোনো প্যানেল ব্যতীত। না না সংস্কৃত ভাষা ও সাহিত্য বিভাগ, দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ। তখন দুই হাজার একুশ সালে অ্যাডমিশন পরীক্ষা দেই, আমার মার্ক ছিল আটষট্টি দশমিক পাঁচ। আমি আটষট্টি দশমিক পাঁচ পেয়ে সংস্কৃত ভাষা ও সাহিত্য বিভাগে পড়াশোনা করতেছি। কিন্তু ওই একই বছর পোষ্য কোটা নিয়ে শিক্ষার্থীরা আমরা দেখছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক যারা টিচার রয়েছেন, যারা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী কর্মকর্তা রয়েছেন, তাদের সন্তানাদিরা চল্লিশ মার্ক পেয়ে ল ডিপার্টমেন্ট, ইংরেজি ডিপার্টমেন্ট, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মতো বড় বড় ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছে চল্লিশ মার্ক পেয়ে। সেই ক্ষেত্রে আমরা গ্রাম থেকে উঠে আসা শিক্ষার্থীরা আমরা সত্তর ষাটের উপর মার্ক পেয়েও আমরা ভালো ভালো ডিপার্টমেন্টে পড়াশোনা করতে পারছি না। আমরা চাই এই একটা কোঠার যেই ইস্যু, এটা একটা সুন্দরভাবে সমাধান হোক, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন সাধারণ শিক্ষার্থীদের দিকে তাকাক, এটাই আমি চাই।
আপনি এই সিদ্ধান্ত কখন নিলেন বা কিভাবে নিলেন?
আমি এই সিদ্ধান্ত নিয়েছি জুমার নামাজের আগে, এবং জুমার নামাজের পরে আমি ব্যানার করে নিয়ে এসে পাঁচটা, যখন পাঁচটা বিশ মিনিট বাজে তখন আমি এখানে বসছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।